কোন দিকে? অনেকটা ভিতরে অনেক বড় গর্ত।
দাদার সঙ্গে আসি বুদ্ধার সঙ্গে,
হুম,
বুদ্ধার সঙ্গে প্রচুর আছে।
গরুগুলো কিন্তু খুব বড় বড়। এই
সেদিকে লক্ষ্য রাখছো তো?
কোথায়, কোন জায়গাটায়
এইখানে ভিতরে,
না, দেখা যায়।
ওইখানে দেখো তো।
গর্ত মর্ত নাই তো?
না না, কোথায় এখানে এই দেওয়ালে আছে, দেখা যাচ্ছে?
এই তো অরূপদা,
ওই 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 লাইটটা দাও,
ওই দেখছো, দেখতে পেয়েছো?
ওই কালোটা, হ্যাঁ দেখা যাবে,
দেখা।
ওই কালোটা দেখা যাবে।
এই পাশটা কিন্তু ফাঁকা আছে, একটু দরজা আছে এখানে।
ওই তো ন্যাসটা দেখা যাবে, দেখছো?
না, এখানে আছে।
ওই তো গোল হয়ে বসে।
আচ্ছা, ঢোকার জায়গাটা কোনটা?
হ্যাঁ,
এই ঢোকার জায়গাটা কোনটা?
ওদের বেরিয়ে যেতে পারি
এই পাশে দরজা আছে।
সে বেরিয়ে যাবে। ঢোকার জায়গাটা কোনটা?
হ্যাঁ
ওখানে গর্ত আছে একটা, ইয়ে
ও বর্তমান
ওই গর্তটা বন্ধ করতে হবে।
হ্যাঁ, গর্ত
ও বর্তমান
গর্ত না
এই খড়টা টানতে হবে,
খড় টান দিয়ে ধর।
ঘরটাকে ঘরটা বাইরে
ঘর ঘরগুলো বাইরে থেকে ফেলে দাও না, ভয় দেখো।
স্টিক নেবে।
ঠিক লাগবে না।
আমি ওইটা পাই পাইছি, ওইটাই তো ব্যস্ত আছি, গোয়ায় মশা করে কি মানে সব বর্তে গেছে লাগছে।
আচ্ছা, লাইট, সাপ সাপটা একটা লাইট টিপে রাখো, সাপটা লাইটটা টিপে রাখো।
একটা পানি তোলা সরকি দাও,
ওইটা নিয়ে আসছো কেন তুমি? ওই বাচ্চা বাচ্চা
এই বাচ্চাগুলোকে সরান, বাচ্চাগুলোকে সরান, বাচ্চাগুলোকে সরান এদিকে।
বাচ্চা লিয়া পাই যাও, বাচ্চা লিয়া পাই যাও।
হ্যাঁ, ওইদিকে আছে,
আচ্ছা,
সরকি দাও, তোমরা কোনো এ নেই, সরকি দাও।
দাঁড়া, আমি তুলবি বাবা, আমার প্রচুর ভয়।
গরু গরু ধরতে পারিনি, গরু ধরতে আসছি তো।
এদিকে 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 কি আছে? এদিকে কি আছে
ওখানে কিছু নেই
দেখি। একটা ছোট লাইট দিকে, একটা ছোট লাইট দিকে। ওই যাবে, ছোট লাইট দাও তো।
লাইট লাইট। কাই কায়রা ও কণে আছে,
এখনো, এখানে যায়নি, এখানেই আছে।
ঠিক আছে,
সো কণে আছে।
এই ক্যারেট ফ্যারেটগুলো এদিকে সরিয়ে দেবো?
গর্ত গর্ত তো দেখ, গর্ত কত দেখা যায়, ভয় লাগছে।
টানি দাও ক্যারেট গুলা।
না না, আগে এটা টানতে, আগে এটা টানতে দাও।
ওখানে ওপাশে আছে, ওখান থেকে বেরিয়ে আসেনি দেখো, ওই জায়গাটা আছে না বেরিয়ে আসে সেটা দিয়ে দেখো।
লাইট লাইট ওই এগিয়ে লাইট।
এটা একটু সরো, সরো এটা।
এই সরিয়ে দাও।
না, ও ক্যারেট ধরে টানো।
এই দাঁড়া, ক্যারেটটা ভরে যাচ্ছে।
বাস্তব সাপ বলে অ্যাকচুয়ালি কোনো সাপ হয় না।
আরে না,
তুমি ধরি পাই দাও তো। করে নেবো, দাঁড়াও দাঁড়াও। ও কালকে রাত্রে ও প্ল্যান করতলা
মাল কি খাইছে রে?
ভিডিওটা
খাইছে না ডিম পেটে দেখো।
সাপ খুব বড় সাপ, সম্ভবত কিছুটা খেয়েছে, দেখা যাবে না।
চুপ।
কিন্তু মুখটা কোন দিকে আছে? মুখটা চলছে তো। ছোট, এই ছোট লাইটটা দেখি,
ওই ছেলেটা
ছোট লাইটটা দেখি,
মুখটা উপরে দেখে, ওই এপারেই আছে, এপারে
এদিকে যাবে, হ্যাঁ, এই দেয়ালটার দিকে আছে।
মানে এই দেয়াল দিয়ে?
না না, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে আছে, হ্যাঁ।
এই সাইড, দেখছো?
ও, হ্যাঁ, ওদিকে, ওদিকে। আমাকে ওরটা সে খোলাটা টান না, সব বস্তাটা।
বস্তাটা আমি
শুধু
সাপটা যাচ্ছে
না না এমনি
ওই দিকটা গোল হয়ে যাচ্ছে ওখানে,
গোল হয়ে আছে,
ওখানে গোল হয়ে
ওই দিকটা গোল হয়ে যাচ্ছে।
আরে তুমি লাভিয়ে দিয়ে ছুটি আসলে এসে সাপ উঠি।
এই যে মোবাইল সাপটা,
সাপ হয়ে গেল।
এটা অবশ্যই বিষধর কেউটে সাপ। এখনো যদিও দেখা যায়নি মুখটা, তবে নিশ্চিত এটা বিষধর সাপ।
সরিয়ে যাও।
আরে নান্টু কাকু ফ্যান করো নি
সেদিকে সামনে সামনে।
আমার এটা সাদা, এটা কালো।
সরিয়ে যাও, সরিয়ে যাও, সরিয়ে যাও।
আমার এটা সাদা, আমাকে বাবা বিশাল মাল।
পিছনে সরিয়ে যাও না। এদিকে মুখ করে দাও, এদিকে মুখ করে দাও।
দেখছি দেখছি,
ওই ছুটে আইছে।
এদিকে
সর, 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 সর,
সেধারে দরজাটা লাগিয়ে দাও না, দরজা নেই সেধারে।
আরে সব করে চলেছে।
ও বাচ্চাদের নিয়ে যাও।
বাচ্চাগুলোকে নিয়ে সরান। এই
হাতের উপরে উঠছে।
ও তাও তোমার না জাল ঘেরা, এত অসাবধান থাকতো।
আমি বলছি চুপ করো, তাহলে কাজ।
ও একটা ধর তো।
আর সেই বস্তাটা তুলে দিলে
ও বস্তা লাফিয়ে দেবো।
মনে করো না কাজ।
মুখটা দাদা এখানেই আছে।
ছোট বস্তাটায় প্যাঁচ মারছে।
কাই ছোট বস্তা? হুম, এই তো মুখটা তো বাড়ি আসছে মনে হয়।
হ্যাঁ,
ওই এই তো মুখ বাড়ি আসছে।
এদিকে মুখ করছে, এদিকে মুখটা বেরিয়ে।
আস্তে আস্তে আস্তে, কথা কম বলো।
হ্যাঁ, এটাই মুখ।
পজিশনটা করতে দাও, হুট করে তো সাপের গায়ে ধরা যাবে না।
ধরা যাবে নি? অরূপদা, সেই লোহার পাইপ দিয়া না জাঁকি রাখ, এটা ধরা পড়ে যাবে।
হুম
দাঁড়া দাঁড়া, আমি যাই, দাঁড়া দাঁড়া। এই তোদের কি হ্যাবলা?
লাইট লাইট দাও, লাইট দাও,
ওই সে ধারে করে কুড়া ব্যবসাটা ফেলা না।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। দেখছি দেখছি, বেরোলে দেখছি। এই শুধু বারবার প্যাঁচ নিচ্ছে।
এই খাই এবার কাঁথের গায়ে দিয়ে যা।
আস্তে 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 দাও, চাপলে হবে।
সরিয়ে
সাপ ছুটি গেছে।
এবার কাইটে দেখো লাইটটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও।
আস্তে আস্তে সামনে চলে এসছো কেন, আসছো কেন? লাইটটা নিয়ে দূরে থাকো। এই এই লাইটটা মারতে না।
সরো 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 সরো।
লাইটটা দিও মারো, ওই লাইটটা, ওই লাইটটা মারো।
বাড়ি যাও।
ডিবাটা ওখানটা আছে।
দিবে থাক।
ডিবা হয়তো ভিতর গোয়ালে ছিলে দাদা।
এই লাইটটা থাক।
দাঁড়া দাঁড়া,
এটা কাদের বাড়ি গো?
হিমাংশু পাল।
যাও এবার গরু ঘুরতে পারো। গরু জিঠি মানে গরু রাখবে সিটি তার সব মাল পাবে। ও মাল সবসময় দিয়ে আছে রয়। হ্যাঁ, এ যা দেখলি মানে চালাক সব হইলে পালিয়ে যায়।
এই দক্ষিণ শিবপুর তো, দক্ষিণ শিবপুর তো
মানে যদি আজকে ঢুকতে পারলি তা না,
হিমাংশু পাল, ওনার বাড়ির গোয়াল ঘরে স্নেকটা ঢুকে গেছিলো, ওনারা দেখতে পেয়েছিলেন। তৎক্ষণাৎ আমাকে সুখদেব ভাই আমাকে অলরেডি কল করেছিলেন, তো ওর ডাকে মূলত আসা। মানে স্নেকটাকে এইমাত্র রেস্কিউ করেছি। অ্যাকচুয়ালি সকলের উদ্দেশ্যে একটাই কথা বলার, যে শুধু সাপ নয়, সরীসৃপ থেকে শুরু করে প্রতিটি বন্য প্রাণীর বেঁচে থাকার প্রয়োজন রয়েছে। কারণ এই সাপগুলো বা এই বন্য প্রাণগুলো আছে বলেই হয়তো আপনি আমি বেঁচে আছি। আমরা একে অপরের উপর নির্ভরশীল। একাধিক ভিডিওতে বলা হয়েছে এই সাপের বিষ থেকে খুব জীবনদায়ী ঔষধ তৈরি করা হয়, যেগুলো মানব জীবনে প্রতিনিয়ত কাজে আসে। তাই দয়া করে সাপ মারবেন না, সাপকে বাঁচান, সাথে সাথে পরিবেশের সুরক্ষা করুন।
ছাড়বে ছাড়বে।
ঠিকঠাক দাদা, ওই ব্যাগের উপরে।
আরে না বেটি বেটি।
সাপটা তুলে আসে না, ওই
আমাদের এই টেকনিকগুলো দয়া করে কেউ কিছু না জেনে অবলম্বন করতে যাবেন না, তাতে জীবনে ঝুঁকি বাড়বে।
এটা বেশি ইয়ে করতে হবে।
এখন পুরো অ্যাক্টিভ রয়েছে, গর্জনটা করছে শুধু দেখুন।
ওর মুখ কাছে আর ওই
সকালবেলা যাই দিয়ে কি ডবল একটা সাপ।
চাপাটা।
ধন্যবাদ সবাইকে এতটা সময় সাপটিকে নজরে রেখে সাপটিকে নতুন জীবনে নতুন একটা জীবন প্রদান করার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।
হ্যালো।
টাটা।